আসসালামু আলাইকুম চতুর্থ শ্রেণীর ছোট্ট বন্ধুরা, তোমাদের ঈদের ছুটি নিশ্চয়ই অনেক ভালো গিয়েছে। এখন আমরা আবার একটু একটু করে পড়ালেখায় ফিরে আসব। তো আজকে আমরা পড়ব আমার বাংলা বই ৮ নং অধ্যায় মহীয়সী রোকেয়া। এখানে আমরা বেগম রোকেয়ার জীবন সম্পর্কে জানব। উনি কতটা বাধা অতিক্রম করে নিজের প্রচেষ্টায় নারী শিক্ষাকে উদ্বুদ্ধ করেছেন এবং নিজে শিক্ষিত হয়েছেন। তারপরে ওনার এই চলার পথে ওনাকে কে কে সহযোগিতা করেছে সবকিছু সম্পর্কে আমরা জানব। আচ্ছা, তোমরা গল্পটা রিডিং পড়ে নিবে। আমরা দেখি একটু অনুশীলনীতে কি কি আছে। প্রথমেই আছে কিছু শব্দার্থ যেগুলোর অর্থ বলতে বলেছে, আর হলো যে বাক্য গঠন করতে বলেছে। এরপরে আছে বাক্য লিখি, মানে বাক্য গঠন করি, এক কথায় প্রকাশ, যুক্ত বর্ণ, মিলকরণ, প্রশ্ন উত্তর। আচ্ছা, তো ছোট বন্ধুরা, আমি তোমাদের জন্য যেটা তৈরি করেছি সেখানে চলে যাচ্ছি। শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি এবং বাক্য তৈরি করে লিখি। জমিদার, ধনী ব্যক্তি। বেগম রোকেয়ার বাবা ছিলেন জমিদার। বন্দি, আটক। পুলিশ চোরকে বন্দি করে নিয়ে গেল। চিলেকোঠা, বাড়ির ছাদে লাগোয়া ঘর। চিলেকোঠায় বসে গল্প করতে ভালো লাগে। স্নেহ, ভালোবাসা। বড়রা ছোটদের স্নেহ করেন। স্বাধীনতা, মুক্ত। বাংলাদেশ ১৯৭১ সালে স্বাধীনতা লাভ করে। প্রতিষ্ঠা, তৈরি। বেগম রোকেয়া সারা জীবন নারীদের অধিকার প্রতিষ্ঠা করার জন্য লড়াই করে গেছেন। তোমাদের এই চ্যাপ্টারের শব্দার্থের মাঝে আমি একটু করে ফাঁকিবাজি বলতে পারো বা দুষ্টুমি বলতে পারো করেছি। দেখো, এই যে একটা বাক্য যে বেগম রোকেয়া সারা জীবন নারীদের অধিকার প্রতিষ্ঠা করার জন্য লড়াই করে গেছেন, এটা দেখবে বেশ রিপিটেশন আছে। এই যে, তারপরে এই যে, কারণ দেখো এটার মাঝে এই যে প্রতিষ্ঠা আছে বা আরো অনেকগুলো শব্দ আছে, নিচে গেলে দেখিয়ে দিব। তোমরা চাইলে পড়ালেখাকে এভাবে করে সহজ করতে পারো যে একটা লাইন দিয়ে কয়েকটা শব্দের মানে বাক্য গঠন করে ফেললে। আচ্ছা, লেখালেখি, লেখা, লেখালেখি করা ভালো গুণ। উন্নতি, কিছুটা খারাপ অবস্থা থেকে ভালো অবস্থায় যাওয়া। কষ্ট না করলে উন্নতি করা যায় না। সমাজ, আমাদের চারপাশের পরিবেশ। সমাজে সবাই মিলেমিশে থাকা উচিত।
অধিকার, ওই যে ওই লাইনটার মধ্যে দেখো অধিকার ছিল। আচ্ছা, অধিকার অর্থ কি? দাবি। তাহলে কি একই লাইন, বেগম রোকেয়া সারা জীবন নারীদের অধিকার প্রতিষ্ঠা করার জন্য লড়াই করে গেছেন। লড়াই, যুদ্ধ, এটাও সেই একই লাইন দিয়ে দিয়েছি, কারণ এই যে এখানে লড়াই আছে। নারী জাগরণ, অধিকার সম্পর্কে মেয়েদের সচেতনতা। নারী জাগরণের অগ্রদূত হিসেবে বেগম রোকেয়া চিরস্মরণীয় হয়ে আছেন। এই যে এখানে দেখো নারী জাগরণ, আবার কি এখানে নিচে আরেকটা ওয়ার্ড বলেছে কি চিরস্মরণীয়, নিচেই গেলে পাবা চিরস্মরণীয়, সব সময় মানুষ যাকে স্মরণ করে। তো এখানেও আমি একই বাক্যই দিয়েছি। আবার দেখো এখানে আছে কি অগ্রদূত, যিনি পথ দেখান, এখানেও আমি একই বাক্য দিয়েছি। এই যে এখানে আছে অগ্রদূত। মহীয়সী, মহান যে নারী, মহীয়সী বেগম রোকেয়া নারী শিক্ষায় অবদান রেখেছেন। আচ্ছা, এরপরে দিয়েছে কিছু বাক্য গঠন করার জন্য বলেছে, কিছু শব্দ দিয়ে দিয়েছে। অগ্রদূত, অধিকার, প্রতিষ্ঠা, অদম্য, অবরোধ। এর মাঝে উপরেই কিন্তু অগ্রদূত ছিল। আচ্ছা, অধিকার, নারীর অধিকার রক্ষায় সকলকে সচেতন থাকতে হবে। প্রতিষ্ঠা, প্রতিষ্ঠাও উপরে ছিল, সেম বাক্যটাই লিখেছি, দেখে নেবে। অদম্য, বেগম রোকেয়ার ছিল পড়ালেখার প্রতি অদম্য আগ্রহ। অবরোধ, নারীদের ঘরে অবরোধ করে রাখা উচিত নয়। আচ্ছা, এরপর বইয়ের অনুশীলনীতে চলে যাই। এক কথায় প্রকাশটা আমরা এখান থেকে পড়ব। এখানে কি বলেছে এই লেখায়, একটু দাঁড়াও, হ্যাঁ, এই লেখায় রোকেয়ার পড়ালেখা করার কি অদম্য আগ্রহ, এরকম একটি বাক্য রয়েছে। এই বাক্যে ব্যবহৃত অদম্য শব্দটির অর্থ হচ্ছে যে কোনো কিছুতে দমে না। শব্দটি একটি বাক্যাংশের সংক্ষিপ্ত রূপ। এরকম আরো কিছু শব্দ শিখি। তার মানে কি, তোমাকে এখানে দিতে পারে কি অদম্য, হ্যাঁ না সরি, তোমাকে যদি এক কথায় প্রকাশ দেয় তাহলে এভাবে দিতে পারে যে কোনো কিছুতে দমে না, তাহলে সেটার উত্তরটা কি হবে? অদম্য। আচ্ছা, অনেকের মধ্যে অন্যতম, জানার ইচ্ছা জিজ্ঞাসা, আকাশে যে চড়ে খেচর, বিদ্যা আছে যার বিদ্বান, ভাতের অভাব যার হা ভাতে, মহান যে নারী মহীয়সী। আচ্ছা, এরপরে দিয়েছে যুক্ত বর্ণ, এটাকে তোমার ভেঙে লিখতে হবে এবং শব্দ গঠন করতে হবে। তাহলে এখানে কি আছে? এই যে জ্ঞান, বিজ্ঞান, অজ্ঞান। উন্নতির এখানে কি আছে? 9 9 দিয়ে অন্য, ভিন্ন, নবান্ন। আচ্ছা, এরপরে আছে হলো মিলকরণ। চলো মিলকরণে যাই।
রংপুরের পায়রাবন্দ গ্রামে কার জন্ম? তোমরা বলো। রোকেয়ার জন্ম। অবরোধ মানে বাড়ির নির্দিষ্ট গণ্ডির মধ্যে আটকে থাকা। সেকালে মেয়েদেরকে কি করা হতো জানো? এরকম নির্দিষ্ট মানে ঘরের চার দেয়ালের মধ্যে এভাবে আটকে রাখা হতো, অবরোধ করে রাখা হতো। রাত গভীর হলে ভাইয়ের কাছে শুরু হতো তার জ্ঞানার্জন, মানে সে পড়ালেখা করা শুরু করতেন তার ভাইয়ের কাছে। রোকেয়ার বিয়ে হলো ১৬ বছর বয়সে। তার লেখা বইগুলো হলো মতিচুর, অবরোধবাসিনী ও পদ্মরাগ। মহীয়সী রোকেয়া নারী জাগরণের অগ্রদূত। আচ্ছা, এবার প্রশ্ন উত্তর। বেগম রোকেয়া কোথায় জন্মগ্রহণ করেন? বেগম রোকেয়া রংপুরের পায়রাবন্দ গ্রামে জন্মগ্রহণ করেন। বাড়িতে লোক এলে রোকেয়া কোথায় কোথায় লুকিয়ে থাকতেন? বাড়িতে লোক এলে রোকেয়া চিলে কোঠায়, সিঁড়ির নিচে, দরজার আড়ালে লুকিয়ে থাকতেন। চিন্তা করতে পারো কি কষ্টের একটা জীবন, এবং এরকম বাধা থাকা অবস্থায়ও কিন্তু উনি নিজে শিক্ষিত হয়েছেন, নারীদেরকে উৎসাহ দিয়েছেন শিক্ষিত হওয়ার জন্য, এবং নারীদের জন্য উনি অনেক কাজও করেছেন। লেখাপড়ার বিষয়ে রোকেয়াকে কে কে সাহায্য করতেন? লেখাপড়ার বিষয়ে রোকেয়াকে তার বড় বোন করিমুন্নেসা ও বড় ভাই ইব্রাহিম সাবের সাহায্য করতেন। আচ্ছা, রোকেয়া কখন পড়াশোনা করতেন, কিভাবে করতেন? রাত গভীর হলে রোকেয়া পড়াশোনা করতেন। বাবা মা ঘুমিয়ে গেলে গভীর রাতে মোমবাতি জ্বালিয়ে বড় ভাইয়ের কাছে তিনি পড়তে বসতেন। সেকালে মেয়েদের অবস্থা কেমন ছিল? সেকালে মেয়েদের কোনো স্বাধীনতা ছিল না, তারা কোথাও বের হতে পারত না, লেখাপড়ার অধিকার ছিল না, তাদেরকে চার দেয়ালে বন্দি করে রাখা হতো, খুব অল্প বয়সে বিয়ে দিয়ে দেওয়া হতো। রোকেয়াকে কেন নারী জাগরণের অগ্রদূত বলা হয়? এখানেও একটু দুষ্টুমি করেছি বা ফাঁকিবাজি করেছি। এই যে এর আগের প্রশ্নের উত্তরটা তোমরা পড়লে, এই যে সেকালে থেকে দেওয়া হতো, এই অংশটাই আমি প্রথমে দিয়েছি, এই যে দেখো, যেন তোমাদের মনে রাখতে একটু সহজ হয়। তাহলে কেন বলা হয় নারী জাগরণের অগ্রদূত পড়ে নেই? সেকালে মেয়েদের কোনো স্বাধীনতা ছিল না, তারা কোথাও বের হতে পারত না, লেখাপড়ার অধিকার ছিল না, তাদেরকে চার দেয়ালে বন্দি করে রাখা হতো, খুব অল্প বয়সে বিয়ে দিয়ে দেওয়া হতো, বাইরে কাজ করতে দেওয়া হতো না। বেগম রোকেয়া নারীদের পড়ালেখা শেখার জন্য একটি প্রাথমিক স্কুল প্রতিষ্ঠা করেন। তিনিই প্রথম ছেলেদের পাশাপাশি মেয়েদের অধিকার প্রতিষ্ঠার জন্য লড়াই করেছিলেন। তাই রোকেয়াকে নারী জাগরণের অগ্রদূত বলা হয়।
নারী শিক্ষা কেন প্রয়োজন তা বুঝিয়ে বলি। সমাজের উন্নতির জন্য নারী শিক্ষার প্রয়োজন রয়েছে। পুরুষের মতো নারীরাও সমাজের একটা বিশাল অংশ। নারীদেরও পড়াশোনা করার অধিকার আছে। পুরুষের তুলনায় নারীরা যদি পিছিয়ে থাকে তাহলে সেই সমাজের উন্নতি হতে পারে না। স্বামীর মৃত্যুর পর রোকেয়া কি কি কাজ করতে শুরু করলেন তা সংক্ষেপে লিখি। স্বামীর মৃত্যুর পর তিনি কলকাতায় স্বামীর রেখে যাওয়া অর্থ দিয়ে স্বামীর নামে মেয়েদের একটি প্রাথমিক স্কুল প্রতিষ্ঠা করলেন। মুসলমান মেয়েদের পিছিয়ে যাওয়া দেখে তিনি বাংলা ভাষায় লেখালেখি শুরু করলেন। তার লেখা উল্লেখযোগ্য বই হল মতিচূর, অবরোধবাসিনী ও পদ্মরাগ। নারী শিক্ষার পাশাপাশি তিনি নারীদের অধিকার প্রতিষ্ঠার জন্য সারা জীবন লড়াই করে গিয়েছেন। রোকেয়ার জীবনী থেকে আমরা কি শিখলাম সংক্ষেপে লিখি। রোকেয়ার জীবনী থেকে আমি শিখলাম কিভাবে বন্দি জীবন থেকে বের হয়ে নারীরা পড়াশোনা করতে পারে এবং পারিবারিক বাধাকে ডিঙিয়ে নিজের প্রচেষ্টায় সফলতা অর্জন ও জনকল্যাণে অবদান রাখতে পারে। এছাড়া নারীদের অধিকার রক্ষা ও নারী শিক্ষার গুরুত্ব কি তার জীবনী থেকে আমি সেটাও শিখতে পারলাম। আচ্ছা, এটা একটু ভুল আসছে টাইপিংটা, এখানে আমি হবে, সরিয়া হবে, সরিয়া মরশিকার মি। ওকে, তো ছোট বন্ধুরা, আমাদের পুরোটা চ্যাপ্টার কিন্তু পড়া হয়ে গেল অনুশীলনী। তোমরা আজকেই বাসায় এটা পড়ে নিবে। কোথাও যদি বুঝতে অসুবিধা হয় একটু জানাবে, বা কোনো যদি কোয়েরি থাকে আমাকে একটু কমেন্ট বক্সে জানাবে। আজকের মতো এখানেই শেষ করছি। তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে, আমার জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ।